Welcome to my channel Ritika Das vlog. আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি তালের বড়ার রেসিপি নিয়ে। রেসিপিটা দেখার আগে like, comment, share and subscribe করে পাশে থাকবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখো তাল এনে তালটাকে ভালো করে খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। দিয়ে মাঝখানে দেখো দান বীজ বা দানা যাই বলো, ওইটাকে বের আস্তে আস্তে খোসাগুলোকে ছাড়িয়ে নিয়ে বীজগুলোকে বের করে নিতে হবে এক এক করে ভালো করে। ভালো করে কালো খোসাগুলোকে ছাড়িয়ে বীজগুলো বের করে নিচ্ছি। দেখো এক এক করে এটার মধ্যে চা তিনখানা বীজ বেরিয়েছিল। এবার গামলার মধ্যে জল দিয়ে ভালো করে চটকে নেব। আর আর একটাও তাল রেখেছিলাম, সেটাকেও সেম প্রসেসে ছাড়িয়ে ওর ভেতর থেকে বীজগুলো বের করবো। দেখা যাক চলো এর মধ্যে কটা বীজ বেরোয়। দেখো চটকে নিচ্ছি জল দিয়ে ভালো করে মাড়ুগুলোকে বের করে নিতে হবে। যত ঘন মাড়ু বেরোবে তত ভালো, বেশি জল দেওয়া যাবে না, কম জল দিয়ে এর মাড়ুগুলোকে বার করতে হবে। দেখো এর আর একটা ছিল, এর আর একটাকেও সেম প্রসেসে আমি খোসাগুলোকে ছাড়িয়ে, কালো খোসাগুলোকে ছাড়িয়ে বের করে নিচ্ছি। তোমরা কে কে তালের বড়া খেতে ভালোবাসো প্লিজ কমেন্টে জানিও, সাথে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ছাড়িয়ে নিয়েছি। দেখো এ ভালো করে চটকে মাড়ুগুলো প্লাম্পগুলোকে বার করে নিতে হবে। দেখো বেশ ঘন মাড়ু বা প্লাম্প বেরিয়েছে। দেখো আমার প্রায় মাড়ু বের করা হয়ে গেছে সব কটা থেকে। দেখো প্রায় কমপ্লিট। এরপরে আমি দুটো নারকেল নিয়ে নিচ্ছি কুড়ানোর জন্য। দেখো নারকেল ফাটিয়ে নিয়েছি। এবার একটা কলা পাতার মধ্যে নারকেল কুড়ানোর বটি রেখে ভালো করে নারকেলগুলোকে কুড়িয়ে নেব। আমি নারকেল দিয়ে তালের বড়া খেতে বেশ ভালোই টেস্টি টেস্টি লাগে। দেখো নারকেল কুড়ানোটা হয়ে গেছে আমার। এরপরে চলো দেখিয়ে নিই তোমার নেওয়া যাক তোমাদেরকে যে আমি কি কি এর সাথে অ্যাড করি। চলো let's go. তো তালের প্লাম্পের মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল কুড়ানো। তোমাদের যে কটা তাল থাকবে সেই কটা সেরকম অনুযায়ী তোমরা নারকেল কুড়ানো দিতে পারো পরিমাণ মতন। এরপরে আমরা দিয়ে দিচ্ছি চিনি। তোমরা যে যেরকম মিষ্টি খাও সেই পরিমাণ অনুযায়ী তোমরা চিনি অ্যাড করতে পারো। দিয়ে দিচ্ছি চিনি। এরপরে আমরা দেব পরিমাণ মতন চালের গুঁড়ো।
অল্প একটু চালের গুঁড়ো দেব। চালের গুঁড়োটা ওপর থেকে ভালো করে ছড়িয়ে নিচ্ছি। এরপরে আমরা দিয়ে দেব একে একে ময়দা। দেখো পরিমাণ মতো, যাতে লিকুইডটা তালের ইয়েটা যেহেতু লিকুইড টাইপের, ওই জন্য একটু হালকা টাইট করানোর জন্য দেবো একটু পরিমাণ মতন ময়দা। দেখো ময়দা দিয়ে দিচ্ছি। দেখো দিয়ে দিচ্ছি পরিমাণ মতন ময়দা। এর সব কটা উপকরণকে আমরা ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। দেখো যাতে এমনভাবে মাখাবো যাতে ময়দা চালের গুঁড়োটা ভালোভাবে মিশে যায়, ভেতরে যেন শক্ত শক্ত বা পাউডার টাইপের না থেকে যায়। ভালো করে হাত দিয়ে ফাটিয়ে নিতে হবে বা মাখিয়ে নিতে হবে। এটা চাইলে তোমরা তালের মাড়ুটাকে বা প্লাকটাকে তোমরা আগে ফুটিয়ে নিয়ে নিয়ে তারপর সব কটা উপকরণ মেশাতে পারো। দেখো ভালো করে মাখানো হয়ে যাচ্ছে হাতে। এরপরে আমরা দিয়ে দেবো এর মধ্যে মৌরি। মৌরি দিয়ে দিচ্ছি। মৌরিটা দিয়ে আবারও ভালো করে ওর সাথে মাখিয়ে নিতে হবে। মৌরিটা দিলে একটু টেস্টটা ভালো হয়। এরপরে আমরা দেব কাজু বাদাম। তোমরা চাইলে কাজু বাদাম দিতেও পারো, আবার নাও দিতে পারো। এ জায়গায় চীনা বাদামও ইউজ করতে পারো। কাজু বাদামটাকে আমরা একটু শিলে গুঁড়ো করে নেব। তোমরা চাইলে গোটা কাজু বাদামও দিয়ে দিতে পারো। যেহেতু আমাদের এখানে মেম্বার্স অনেক ছিল তাই কাজু বাদামকে গুঁড়ো করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সিঙ্গাপুরি কলা। কলা চার পাঁচটা মতো সিঙ্গাপুরি কলা দিচ্ছি। কলাটা দিলে একটু জিনিসটা ফুলবে ভালো করে। তোমরা চাইলে কাঁঠালি কলাও ইউজ করতে পারো, আবার নাও ইউজ করতে পারো। কলাটা দিয়ে ভালো করে চটকে ভালো করে ব্যাটারটার সাথে মাখিয়ে নিতে হবে। এরপরে এটা ভালো করে মাখানো হয়ে গেছে। এবার কড়াই গরম করে আমরা দিয়ে দেব ফরচুন সাদা তেল। তেলটা গরম করা অপেক্ষা করব গরম হওয়ার জন্য। ততক্ষণে আবারও ব্যাটারটাকে ভালো করে ফাটাতে থাকবো। যত ফাটানো হবে তত জিনিসটা ফোলে ভালো।
দেখো আমাদের তেলও গরম হয়ে এসছে। এবারে ছোট ছোট করে বড়ির শেপে ডিজাইনে অল্প অল্প করে কড়াতে ছাড়তে থাকবো। দেখো এক এক করে ছোট ছোট বলের মতন করে আমরা কড়াতে ছাড়তে থাকছি। এরা গ্যাসের ফ্লেম একদম কম করে দেবো, কারণ গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলে ওপরে ভেজে যাবে, ভেতরে কিন্তু কাঁচা কাঁচা থেকে যাবে। দেখো এরা হালকা এক সাইডে হালকা ভেজে গেলে ভালো করে উল্টে পাল্টে পুরোটা ভেজে নিতে হবে। কম ফ্লেমে করব, কারণ পুরো ভেতর থেকে ভাজ যাতে ভেজে যায়। হালকা প্রেস, বেশি প্রেস করা যাবে না, হালকা প্রেস করে করে পুরো জিনিসটা ভেজে উল্টে পাল্টে নিচ্ছে। এরপরে দেখো হয়ে গেছে, হাল গেছে ভাজা, বেশি ভাজা যাবে না, হালকা ছেঁকে নিয়ে এবারে আমরা তুলে নিচ্ছি। ভাজা প্রায় আমাদের কমপ্লিট। আস্তে আস্তে তুলে নিলেই আমাদের তৈরি তালের বড়া। তোমাদের কার কার এই রেসিপিটা ভালো লাগলো প্লিজ কমেন্টে জানিও, আর সাথে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে এগিয়ে যেতে সাহায্য করো। আজকের মতন বাই বাই, টাটা। তোমাদের কার কার এই রেসিপিটা ভালো লাগলো প্লিজ কমেন্টে জানিও। Bye. So yummy and tasty.
Who knew wholesome could look?